তবে বরিশালের পাত্র বাদে প্রস্তাব করবেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। আসসালামু আলাইকুম। উত্তরায় বসবাসকারী বিউটিশিয়ান ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী বর্ষা ইসলাম। তার আইডি নাম্বার 121765। তার বয়স 24 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, রক্তের গ্রুপ এবি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসনগুলো মেনে চলেন। শিক্ষাগত যোগ্যতা, তিনি নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। তার বৈবাহিক অবস্থান, তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে একটি সন্তান রয়েছে। আমাদের পাত্রী ময়মনসিংহের স্থানীয় বাসিন্দা হলেও বর্তমানে তিনি উত্তরাতে ভাই বোনের সাথে বসবাস করছেন। আমাদের পাত্রীর পরিবারে এক ভাই এবং দুই বোন রয়েছে, তারা বিবাহিত। চলুন আমরা জেনে নেই আমাদের এই বিউটিশিয়ান এবং ডিভোর্সি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন, দেশে অথবা প্রবাসের সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 30 থেকে 40-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 2 থেকে তার উপরে। পাত্র নামাজি হলে ভালো হয়। পাত্র যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হলেই প্রস্তাব করতে পারেন। তবে বরিশালের পাত্র বাদে প্রস্তাব করবেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। পাত্র ডিভোর্সি হতে পারেন, আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো গায়ের রঙের বর্ণের পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই আর দেরি না করে আপনাদের যাদের চাহিদার সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত, অথবা সরাসরি আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই ডিভোর্সি এবং বিউটিশিয়ান পাত্রীর পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।